আমি সারাদিন বাড়িতে কী করি চলো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। তো আজকে সকালবেলায় উঠে যে বন্ধুরা সমস্ত কাজবাজ সেরে দেখো আমি গা কাপড় ধুয়ে আমার স্নান কমপ্লিট, সকালে একবার করে স্নান করে নিই। আর দেখো এই যে টিভির ঘরের কি অবস্থা, এই ঘরে বসে আমার বাবু টিভি দেখে, আমরা সবাই টিভি দেখি, সব ছিটিয়ে টিটিয়ে একাকার করে রেখেছে। এবার আমি না চলে যাব দোকানে, কেন বলো তো? দোকানে যাবো, এখনও চা খাইনি, তো সেই জন্যই দুধের প্যাকেট আর সার্ফ আনতে যাবো। আজকে কিছু জামা কাপড়ও কাচবো। তো চলো দোকান থেকে কী আনি দেখা যাক, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এই দেখো আমি চলে আসলাম দোকান থেকে সার্ফ আর একটা আমুল দুধের প্যাকেট নিয়ে, যেহেতু এখনও চা খাইনি, চা খেতে হবে। আর তোমাদের দাদাভাইও কাজে বেরোবে, আমি তাড়াতাড়ি করছি। আর চলে এসেছি বাড়িতে। এসে এদিকে দেখো আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও ফুটে গেছে আমার, আর ডাল সিদ্ধটাও বসিয়ে দেবো। আর এদিকে আমি চাটা করে নেব। এদিকে চা করবো, আর তোমাদের দাদাভাই তখন মানে সব যন্ত্রপাতি যা যা নিয়ে কাজে বেরোবে আর কি সব গুছাচ্ছিলো। আর এদিকে আমার চাটাও হয়ে গেছিলো ততক্ষণে। চাটা করেই তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো এখন চা। ও না বিস্কুটটা অতটা ভালো খায় না, তবুও বিস্কুট দিয়েই চা দিয়ে দিলাম আজকে। আমি বললাম আজকে খেয়ে নাও, ও একটু মুড়ি হলে ভালো হয়, ও বিস্কুটটা খুব একটা পছন্দ করে না। আর আমার বিস্কুট ছাড়া আমি চা খেতে পারি না বন্ধুরা, তো আমি এই জন্য কোটো ধরে বিস্কুট নিয়ে কোটো ধরে আমি বসে পড়েছি। দেখো আমার একটা দুটো বিস্কুটে হয় না চা খাওয়া। আর আমি চা খেতে গেলে আমার অনেকগুলো বিস্কুট লাগে জানো তো, এই জন্য আমি কোটোটা নিয়েই বসি সবসময়। আর এদিকে আমি চাটা এখন খেতে বসবো। আর চাটা অনেকটা সময় নিয়ে খেয়েছি আস্তে আস্তে, যেহেতু খুব গরম ছিল। তো এদিকে দেখো আমি চাটা খেয়ে নেবো আস্তে আস্তে করে। আর এদিকে চা খেতে খেতেই আজকে ভাবছি আজকে কি রান্না করা যায়। এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, তোমরা দেখলেই ভাতটা ওদিকে ফুটছে অলরেডি। তার মধ্যে একটু ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি এই পাশে। আর না আজকে ফ্রিজে ছিল তোমার কিছু বাটা মাছ ছিল আগের দিনের আনা, আর কলমি শাক, অনেক শাক সবজি আছে, তার মধ্যে কলমি শাকটা বের করেছি আর বাটা মাছগুলো বের করেছি রান্না করবো বলে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এ দেখো সেই বাটা মাছগুলোই ভাজা বসিয়ে দিয়েছি, আর শাকটা একদম জিরি জিরি করে কেটে নিয়েছি। তো আমি এখন রান্নাটা বসিয়ে দিই, আর রসুন দিয়ে শাক ভাজা করব। চলো কী কী রান্না করলাম দেখিয়ে দিই। এই দেখো এখানে আজকে ছোটো হাঁড়ি করে ভাত বসিয়েছি, যেহেতু ছেলে আর আমি খাবো, তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাবে সকালে খাওয়া দাওয়া করে, এই জন্য ওখানে ভাত করে নিয়েছি। আর করেছি পাতলা করে মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর কালকে রাতে না চিকেন রান্না হয়েছিল, মানে দেশি মুরগিটা, সেই মাংসই কিছুটা ছিল। আর এখানে ডিমের অমলেট, আলু সিদ্ধ আর তার সাথে শাক ভাজা।
আর সেই বাটা মাছ পাতলা করে আলু টমেটো ধনেপাতা দিয়ে একটু ঝোল করেছি। এই ছিল আমাদের দুপুরের আজকে মেনু। তো এদিকে দেখো চলে আসলাম আমি আমাদের ঘরে, মানে বিছনা টিছনা গোছাবো বলে ঘরটা একাকার হয়ে রয়েছে। এবার এই ঘরটা গুছিয়ে নিই। আগের যে ঘরটা দেখালাম সেটা গোছানো হয়ে গেছে আমার। এবার এই ঘরটা গুছিয়ে কিছু জামা কাপড়ও বের করেছি কাচবো বলে, চলো গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো এই যে আমার গোছানো কমপ্লিট ঘরটা। দেখো গোছানো থাকলে কত সুন্দর না দেখতে লাগে, তাই না? অগোছালো থাকলে কি আর দেখতে ভালো লাগে? দেখো গুছিয়ে আমার সমস্ত কিছু কমপ্লিট। এবার কিছু জামা কাপড় ভেজানো আছে, সেগুলো কেচে ধুয়ে মেলে দেবো। তো দেখো এই যে দড়ি দিয়ে আমি সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি কাঁচা ধোয়া করে। আর এই রাস্তার দিকেও একটা দড়ি টাঙানো আছে, সেটাতেও বিছানার চাদর, বালিশের কভার, আমার কিছু জামা প্যান্ট সেইগুলো কেচে দিয়েছি। আজকে প্রচণ্ড গরম পড়েছিল বন্ধুরা। দেখো আমি গরমে মুখটা মুছে নিচ্ছিলাম ভেজা গামছা দিয়ে। তারপরে কিছু পান্তা ভাত ছিল আগের দিনের, তো ভাবলাম এই জল দেওয়া ভাত সেটাই খাই, এত গরম লাগছে জল দেওয়া ভাতটা খেলে একটু আরাম পাবো। যাই হোক এখানে আমি পান্তা ভাতটা খেতে বসেছি, ঠিক তখন 1টা 20 বাজে, সমস্ত কাজ করে নিয়ে। পান্তা ভাতটা খেয়ে সত্যি আজকে খুব শান্তি পেয়েছি। আর পান্তা ভাতে নিয়ে নিয়েছিলাম এক টুকরো কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। উফ কী বলবো, এত শান্তি করে খেয়েছি মানে সে বলার মতন না। যারা পান্তা ভাত খেতে ভালোবাসে তারা নিশ্চয়ই জানবে গরমে পান্তা ভাতটা খেলে কতটা শান্তি হয়। তো আরও ছিল ওর সাথে একটু আলু সিদ্ধ পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটু কলমি শাক ভাজা, তার সাথে একটু চানাচুর। মানে কি বলবো, জাস্ট ফাটাফাটি। খুব ভালো খেয়েছি আমি আজকে পান্তা ভাতটা। তো পান্তা ভাতের সাথে পেঁয়াজ কামড়ে খেতে যা লাগে না, আর একটু লঙ্কা কামড়ে খেলে তো উফ সেই লাগে। তো আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট করলাম বন্ধুরা কোনো রকম, আর পেটে জায়গা ছিল না পরে জানো না। তারপরে আমি স্নান করতে চলে গেছিলাম। আজকে মাথায় শ্যাম্পু করে স্নান করে মানে খুব ফ্রেশ লাগছিল, মানে গরমের হাত থেকে একটু বাঁচলাম এমন মনে হলো। তারপরে একটু দেখো রেস্ট নিতে চলে গেলাম আমি আমার টিভির ঘরে শুয়ে পড়লাম। আর কিছু খাইনি, কারণ ওই একটার সময় পান্তা ভাত খেয়ে পেটটা পুরো ভরা ছিল। তাই দুটো জল বিস্কুট খেয়ে, একটু জল বিস্কুট খেয়ে একটু রেস্ট নিলাম। রেস্ট নিতে গিয়ে আমি কখন ঘুমিয়ে পড়েছি। তারপরে উঠে দেখি সন্ধ্যা, সন্ধ্যাবেলা একটু চা করে আমরা সবাই খেয়ে নিলাম। তো আমার আজকের এই ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।